সরিয়তে অজগরটি আসছে তেরে, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। কি রনি, হোমওয়ার্ক করছস?
না রে, হোমওয়ার্ক করতে পারিনি, অন্নপ্রাশন বাড়িতে গেছিলাম। ওগুলো তুই হোমওয়ার্ক করছস?
না রে, আমি হোমওয়ার্ক করতে পারি নাই, বিয়া বাড়িতে গেছিলাম। রকি, তুই হোমওয়ার্ক করছিস?
না রে, আমিও করতে পারি না, জন্মদিন বাড়িতে গেছিলাম। তার মানে আমরা কেউ হোমওয়ার্ক করতে পারি নাই।
ওলা কথা বাদ দে, স্যার আইতেছে।
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। ওই হোমওয়ার্ক গুলো দেখা আমারে।
স্যার, আমি অন্নপ্রাশন বাড়িতে গেছিলাম।
স্যার, আমি বিয়া বাড়িতে গেছিলাম।
স্যার, আমি জন্মদিন বাড়িতে গেছিলাম।
ও, তার মানে তোরা একটা হোমওয়ার্ক করস নাই?
হ্যাঁ স্যার।
হায় ভগবান, এটা কি গরু ছাগল গুলো রে আমি পড়াইতেছি। ঠিক আছে, এই হোমওয়ার্ক গুলো করে আনবি তোরা সবগুলা। আচ্ছা রকি, কত তোর বাবার বয়স কত?
স্যার, আমার যত বয়স আমার বাবারও তত বয়স।
হ্যাঁ, কিভাবে?
স্যার, আমার জন্ম হওয়ার পরে তো উনি বাবা হইছেন, তাই আমার যত বয়স আমার বাবারও তত বয়স।
এরা এটা কি কয়? আচ্ছা রনি, তুই কত? ব্যাকরণ কাকে বলে?
স্যার, আমি তো লাস্টের টুকুই পারবো।
লাস্টের টুকু পারলে হইব। ঠিক আছে, আচ্ছা লাস্টের টুকুই ক।
তাকেই ব্যাকরণ বলে।
এ এটা কি কয়, কি প্রশ্ন শিখলা তুই?
ঠিক আছে স্যার।
এই তুই চুপ কর। আচ্ছা ঘটি, তুই কত? পৃথিবী দেখতে কেমন?
স্যার, পৃথিবী দেখতে আমার গার্লফ্রেন্ডের মতো।
কি কিভাবে?
আমি আমার গার্লফ্রেন্ডের তো ভালোবাসি, আমি কমলা করে দেখি, পৃথিবী তো কমলার মতো দেখতে।
কাম ছাড়ছে শালার, এই বয়সে এত পাইকে দিছিস তুই? আচ্ছা রনি, তুই কত? মনে কর তোর ব্যাংকে পাঁচ হাজার টাকা আছে, আমি তোরে আরো পাঁচ হাজার টাকা দিলাম, তাহলে তোর কত টাকা হইলো?
স্যার, আমার তো ব্যাংকে অ্যাকাউন্টই নাই গা, তাহলে টাকা ঢুকবো কেমনে?
হায় ভগবান, এগুলো কি পড়াই আমি রে। আর আগটি তুই কত? টেন্স কয় প্রকার?
স্যার, টেন্স তিন প্রকার,
আহ, এতক্ষণে একটা ভালো উত্তর পাইলাম। আচ্ছা কি কি ক?
First, second, future.
আরে গরু রে, ওটা ফার্স্ট সেকেন্ড ফিউচার না, পাস্ট প্রেজেন্ট ফিউচার। আচ্ছা রকি, তুই এক দুই কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গোলাম বিবি সাহেব।
কি এগুলা কই থেকে শিখছস?
স্যার, আমার দাদু বিকেলবেলা করে তাস খেললে তো দেখতে দেখতে মুখস্থ গেছে গা।
ওই যা, তুই দাদুর সাথে তাস খেলগা, এক সর মানে না মুতায় দিব প্যান্টের মধ্যে।
স্যার, এই মাত্রই মুই চাইলাম, আর মতন না।
এ ভগবান, আমি তোকেও পড়াম না, তোরা ভাগেন থেকে ব্যাংক যতগুলা সব।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাই।
মাইরে ফালাইছে রে লেংটা মাইরে ফালাইছে।